প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মুর্শিদাবাদের লালগোলা এলাকার যুবক প্রসেনজিৎ দাস রক্তদানের গুরুত্ব ও পরিবেশের উপকারিতা বোঝাতে বিশ্ব ভ্রমণে বেরিয়েছেন সাইকেলে করে। মঙ্গলবার মেদিনীপুর শহর থেকে ভ্রমণে বের হওয়ার সময় তাকে সংবর্ধনা দেওয়া হলো মেদিনীপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও স্থানীয়দের পক্ষ থেকে। মঙ্গলবার সকাল সাড়ে নটা নাগাদ তাকে সংবর্ধনা দেওয়া হলো মেদিনীপুর শহরের কুইকোটা এলাকায়। তাকে ফুলের তোড়া, মিষ্টি ও বিভিন্ন রকম শুকনো খাবার দিয়ে স্থানীয় লোকজন সংবর্ধনা দিয়েছেন। যেখানে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি। তিনিও পুরো বিষয় নিয়ে প্রসেনজিৎ দাস তিনি কি জানিয়েছেন শুনুন।
আহ, আমি ভ্রমণ করছি মূলত আমার যে মেসেজগুলো আছে paddle for green, plant for peace, donate blood and ride for health. অর্থাৎ আমার এই ভ্রমণ হচ্ছে পরিবেশ সচেতনতার উপর, পরিবেশ সচেতনতার উপর ওই জন্যই সাইকেল নিয়ে, কারণ সাইকেল হচ্ছে পরিবেশ বান্ধব যান, এতে কোনো রকম দূষণ হয় না, তাই জন্য সাইকেলকে নিয়ে আমার বিশ্ব ভ্রমণ। এবং সেই সাথে সাইকেল চালানোর যে উপকারিতা, যেমন সাইকেল চালালে আমাদের পেশি গঠন হয়, সাইকেল চালালে আমাদের হার্ট ভালো থাকে, সাইকেল চালালে আমাদের মনও ভালো থাকে, ডিপ্রেশন এনজাইটির মতো আহ, ক্ষতিকর রোগগুলোর থেকেও কিন্তু সাইকেল চালালে খুব মনটা যেহেতু ভালো থাকে তো ওগুলো থেকে বেরিয়ে আসা যায়। তো এই বার্তাগুলোই মানুষের কাছে পৌঁছে দেওয়া, এবং যেহেতু সাইকেল চালালে একটা নিয়মিত ব্যায়াম, শরীর সুস্থ থাকে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে, তো ঠিক সেই রকমই কিন্তু রক্তদান, যেটা নিয়ে এখনো অনেক মানুষ ভয়ে আছে এবং অনেক মানুষের জানে না যে কেন রক্তদান করলে নিজের কি উপকারিতা। আসলে রক্তদান যেমন কোনো মানুষের আহ প্রাণ বাঁচাতে কাজে আসে আপনার দান করা রক্ত, ঠিক তেমনি রক্তদানের মাধ্যমে কিন্তু আপনার শরীরেও নতুন রক্তকোষ তৈরি হয়, যার কারণে কিন্তু আপনার রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে, ক্যান্সারের ঝুঁকি কমে, ডায়াবেটিসের ঝুঁকি কমে, এছাড়াও আরো অনেক স্বাস্থ্য উপকারিতা আছে।
কোন কোন জায়গায় দেশ যাবে?
আহ, এবার যেহেতু আমি বেরিয়েছি সাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণ, তো প্রথমে আহ, শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আহ, আপাতত সেই উদ্দেশ্যে বেরিয়ে চারই জানুয়ারি বেরিয়ে আপাতত পশ্চিমবঙ্গের একুশতম জেলা আহ, পশ্চিম মেদিনীপুরে এসে উপস্থিত হয়েছি।
বেরিয়েছিলেন কবে?
বেরিয়েছি চা- এইবার বেরিয়েছি চারই জানুয়ারি দু হাজার পঁচিশ।
কোন কোন জায়গায় গেছে?
আপাতত পশ্চিমবঙ্গের উনিশ সরি একুশটা জেলা হয়, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ হয়ে টোটাল এখন মানে প- পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তে রাজ্যের দুটো জেলা বাকি আছে, ঝাড়গ্রাম আর হচ্ছে পুরুলিয়া।
পশ্চিম মেদিনীপুর থেকে যে বেরোবেন কোথায় যাবেন?
পশ্চিম মেদিনীপুর থেকে বেরিয়ে টুয়ার্ডস ঝাড়খণ্ডের দিকে, সরি ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে পুরুলিয়া হয়ে রাজ্য ছেড়ে এবার তখন এগিয়ে যাব ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ হয়ে, আহ, অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু হয়ে প্রথম বিদেশ শ্রীলঙ্কা।
পরবর্তীকালে বিদেশ ভ্রমণও দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ দাস, বাড়ি লালগোলা, মুর্শিদাবাদ।
বাড়ি? এই মুহূর্তে কোথায় আছে?
এই মুহূর্তে আছি আমি পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরে।
শুনলেন, এরপর শুনুন মেদিনীপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সংবর্ধনা দেওয়ার পর তিনি কি জানিয়েছেন শুনুন।
আমাদের ভাই প্রসেনজিৎ দাস ও ভারত ভ্রমণে বেরোচ্ছে। তো আমরা আমাদের এই দু নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের সবাই একসঙ্গে মিলিত হয়ে আমরা ওনাকে শুভেচ্ছা বার্তা জানালাম, কারণ উনি যে মানে উদ্দেশ্যে বেরোচ্ছেন যে পরিবেশ যাতে সচেতন থাকে বা রক্তদান যাতে মানে সবাই করে, তো ওনার যাতে মানে শরীরও ভালো থাকে বা সবাইকে যাতে বার্তা দেয় যে সাইকেল মানুষ সাইকেল জিনিসটাই মানুষ ভুলে গেছে, তো সাইকেলে করে যে মানে পুরো ভারতবর্ষ ঘোরা যায় সেটাও মানুষকে বার্তা দিচ্ছেন। ভারতবর্ষেও যাবেন, প্লাস ভারতবর্ষের বাইরেও উনি যাবেন ভ্রমণে। তো সেই জন্য আজকে আমাদের এই ওনার বাড়ি মুর্শিদাবাদে, তো উনি হচ্ছে জোজো দাদা নামে পরিচিত। উনি আমাদের এই মেদিনীপুরের দু নম্বর ওয়ার্ড কুইকোটাতে ছিলেন। তো আজকে সকালে উনি ভারত সফরে বেরিয়েছেন, তাই আমরা আমাদের ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আমরা ওনাকে সম্বর্ধনা দিলাম। আমার নাম মিতালি ব্যানার্জি, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভার জল দপ্তরের সিআইসি।
শুনলেন বক্তব্য। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
যাও।
যেও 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 না যেও না।
ধন্যবাদ আপনাদের সকলের আশীর্বাদ, ভালোবাসা। আমার বাড়ি লালগোলা মুর্শিদাবাদ। লালগোলা মুর্শিদাবাদ থেকে চারই জানুয়ারি বেরিয়েছি সাইকেলে। রুট আপাতত পশ্চিমবঙ্গের এটা একুশ নম্বর।